তো ভাই বাদার কি অবস্থা তোমাদের? আশা করি অনেক বেশি ভালো আছো। তো আজ আমরা ল্যান্ড করতেছি বিমা শক্তিতে। তো চলো কিল করতে হবে উড়া ধরা। এখানে আমার কোনো গান নেই, তো এখানে গান কিনতেছি। একটা এনিমি নিচে চলে গেল, আর একটা এনিমি আছে এখানে, এই যে ফায়ার দিতেছে। আমাদের তিন নাম্বারকে ডাউন করে দিল। আমার এই সাথে একটি কিল ডান। আর
কয়টা এখানে? দুটা না তিনটা ভাই?
এখানে দুটা এনিমি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটাকে ভাই সাব মার, আমাদের আমাকেও দেখে ফেলছে। দাঁড়াও, ওর টিমমেট ডাউন হয়ে রয়েছে, কিলটা নিয়ে নিলাম। কারণ তোমাদের তোমাকেও শেষ করে দেবো। দাঁড়াও, এটাকে ফিনিশিং দিতে হবে গাইস। ফিনিশিং ফিনিশিং ভাই, বডিতে এম পাই না, এম পাই না, দেখছো ভাই। যাক, এর সাথে আমাদের তিনটি কাল তিনটি কিল ডান হয়ে গেল। আর তারপর আমি মারা খেয়ে গিয়েছিলাম। তো আমাদের লিজেন্ড ভাইকে বললাম, লিজেন্ড ভাই রিভাইভ করে দাও। তো বলতে না বলতেই রিভাইভ করে দেয়। তারপরে ভাই দেখো শান্তি নেই, একটু লুট করতে এসেছিলাম, কিন্তু ওইখানে আমাকে মেরে দেওয়ার চেষ্টা করে একটা এনিমি। যাক, ওর নাম কি ছিল ভাই? সোহাগ। যাই হোক, ওকে মেরে দেই। তো এখান থেকে লুটপাট করে আবার চলে এলাম বিমা শক্তির আশেপাশে। তো এখানে কি একটা অবস্থা হয় দেখো তোমরা।
তো উপরে উঠে দেখি একটা এনিমি, ফাইট শুরু করে দিলাম ওরা ধরা। তো full damage by kill down. তো এখানে একটাকে ডাউন করে দিই, এর সাথে আমাদের পাঁচটি কিল ডাউন হয়ে যায়। আর এখানে আরও একটা স্কোয়াডের এনিমি আছে, এখানে একটা স্কার দিয়ে ডাউন করে দিই, আর একটা এমপি করে দিই। ও ভাই ভাই সাব লাল লাগা।
তো এখান থেকে যাওয়ার চেষ্টা করছিলাম, তো জোন এসে পড়ে, আর দেখি জোনের বাইরে থেকে এনিমিগুলো ফায়ার শুরু করে দেয়। এখানে কিল আমাদের দুই নাম্বার কোবাইতেছে ভাই। তো এখানে আমাকে স্কার দিয়ে মারার চেষ্টা করছিল, তাই এখানে হোল করতেছিলাম। এখান থেকে বের হতে হবে, জোনে যেতে হবে। জোনে যে আমাকে হিল কাটতেছে অনেক। তো ওয়াল মেরে মেরে এভাবে আগাবা তোমরা, ঠিক আছে? না হলে না হলে আর কি হেডশট খাওয়া না। এখানে এনিমি আছে, দাঁড়াও, অনেকগুলো এনিমি আছে এখানে। এক জোনের দিকে অলরেডি বের হবে, জোনের দিকে অলরেডি বের হবে।
তো আমাদের চার নাম্বারকে ডাউন করে দেয়, তো ওরে হিল দিয়ে দিলাম। দাঁড়াও, তিন নাম্বারকে হিল দিয়ে আসি। এনিমি আমার পেছনে ছাড়বে না ভাই, এনিমি আমার পেছনে ছাড়বেই না। ও এনিমি আমাকে চোখে দেখে শুধু। তো এখানে আমাদের চার নাম্বারকে আবার ডাউন করে দেয়। চার নাম্বার বলছিল ভাই ফুল ড্যামেজ, একটা শট দিলেই ডাউন হয়ে যাবে। তো আমি তার কথা মতো রাশ দিয়ে শুরু করি, আর দিকে সত্যি বলছিল ফুল ড্যামেজ খাওয়া ছিল এখানে। যাই টিম শেষ করে দিলাম। তো এখান থেকে লাফাইতে লাফাইতে আমাদের চার নাম্বারকে ডাউন বা রিভাইভ দিয়ে দিলাম। তো জোনে যেতে হবে, জোনে যেতে হবে, চলো।
আমি জোনে থাকতে পছন্দ করি না, বুঝছো গাইস? জোনের বাইরে ফাইট করতে আমি একদম পছন্দ করি না, জোনের ভিতরে হবে খেলা, ঠিক আছে না? তো এখানে উপরে যাব, দেখি কয়টা কিল করতে পারি। আর এনিমি বেঁচে আছে পাঁচটা। তো এটা এই বোর্ডেতেই শেষ এটা, যাক কোনো ব্যাপার না। এর সাথে আমাদের দশটি কিল ডান। চলো এখানে অনেকগুলা গ্লোয়াল ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো এখানে অনেকগুলো এনিমি আছে। এই যে আমাদের দুই নাম্বার স্কালাই মেরেছে এবং কিলটা চুরি। যাই হোক, স্কোয়াডে খেলতে কিল চুরি হবেই, কিলের চিন্তা করা যাবে না। তো এখানে আমাদের চার নাম্বারকে ডাউন করে দেয়, আরও চিল্লাইতে চিল্লাইতে বলে ভাই এক শট ভাই এক শট। কিন্তু ওইখানে যদি রাশে যাই তাহলে ম্যাচটা মাইনাসও খেতে পারি, কারণ ম্যাচটা আমার হাতেই, সেজন্য কভার নিয়ে খেলছিলাম। এভাবে খেলতে হবে তোমাদের। অ্যান্ড এটাকে ফুল ড্যামেজ দেওয়ার সাথে সাথে দুই নাম্বার কিলটা নিয়ে যায়, তাতে রাগ করা যাবে না। তো এখানে আমাদের তিন নাম্বারকে ডাউন করে দেয়। তো এখানে যাব যাব আমার কাছে আছে এমপি বডি, আর এমপি বডি মাল তো সবাই চালাতে পারে না, আর যারা পারে তারা কোনো সাধারণ প্লেয়ার না, ঠিক আছে? তো দু নাম্বার রাশ দেওয়া দেয়,
এটা পেলাম না, ফুল ড্যামেজ দেওয়ার পরেও কিলটা পেলাম না। তো সেটা কোনো ব্যাপার না, ম্যাচটা আমাদের ভুয়া হয়ে গেছে। তো এ বন্ধু যারা যারা ভিডিওটি দেখছো ভাই, তোমাদের কাছে একটা অনুরোধ ভাই, আমি ছোট ইউজার, তোমরা আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। তো এ পর্যন্ত ভিডিওটি যারা দেখছো একটা লাইক করে দিও ভাই, আর একটা সাবস্ক্রাইব করে দিও। তো ফিরতেছি নতুন কোনো একটি ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye, take care, love you bro.